হুজুর, এক সময় আমাদের সবই ছিল হুজুর। আমি এক অনেক মার খেয়েছি হুজুর, রাত রাত সারা রাত বাইরে কাটাইছি।
কোলাকুলি করে ফেলে আছে। আমি মোহাম্মদ আব্দুর রহমান আরো ঘোষণা করিতেছি যে আমার পূর্বের নাম ও ধর্ম পরিবর্তন করিবার জন্য আমাকে কেহ কোনো প্রকার ভয়ভীতি বা হুমকি, আমি যদি মরে যাই তাহলে আমার ওসিয়তনামায় থাকবে আমার কারি আবু রায়হান এই ছেলের দায়িত্ব নিবে। আমাদের এই নবমুসলিম পরিবারটা তারা তো সব ছেড়ে আসছে, জায়গা জমি কিছুই পায় নাই। আমাদের আপারা মিলে একটা জায়গা কিনে দিচ্ছে, ওখানে একটা ঘর তুলতেছে, দুই লক্ষ টাকা এখনো ঋণ আছে দোকানে। এটা হলো আমাদের বড় যে ছেলেটা, যে একা একা মুসলমান হয়েছে,
আমি হিন্দু থাকতে হুজুর তিরিশটা করে রোজা করেছি।
আমি তার বাবা হওয়ার দায়িত্ব গ্রহণ করব। আর নবমুসলিমের যন্ত্রণাটা আপনারা কেউ বুঝবেন না, আমি এটা জানি। আমার আসিয়া এখানে আসছে আজ দুই বছর আগে, আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ একটা ফোন দেয়নি আসিয়াকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমরা ভালো আছি, ar rayhan পরিবারের সবাই ভালো আছে। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি তিনজন নবমুসলিম বালক বা কিশোর, এদেরকে ar rayhan পরিবার, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা লেখাপড়ার দায়িত্ব নিচ্ছে। এর মধ্যে একজনকে সম্পূর্ণ ফ্রিতে দায়িত্ব নিচ্ছে, যে তার পিতামাতা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে একা একা মুসলমান হয়েছে এবং তার পিতামাতা তার সঙ্গে আসে নাই। এজন্য তার পরিপূর্ণ লেখাপড়ার দায়িত্ব ar rayhan madrasah, অর্থাৎ আমি আব্দুল Kaium molla নিচ্ছি। আর দুইজন ছোট যে দুইজন, এ দুইজন তার মা বাবা সহ মুসলমান হয়েছে আগেই। তো আমরা এই দুইজনের কাছ থেকে অর্ধেকের চাইতে একটু কম বেতন নেব, যেহেতু আমার চালাতে কষ্ট হয়। এই তো আগেই আমরা একটু ওদেরকে একটু, যেহেতু ওরা মুসলমান হয়েছে, ওদেরকে একটু ফুল দিয়ে বরণ করি আগে।
তব প্রেমে ও গো প্রিয় রসূল, দিবালোকে
আমরা তিনজন মুসলমান পেলাম নতুন, যারা আগে অন্য ধর্মে ছিল, এখন আমাদের ধর্মে আসছে আলহামদুলিল্লাহ। সকলে যারা ভিডিও দেখবেন তারা একবার আলহামদুলিল্লাহ বলবেন। এবার আমি ফুলের তোড়া দিয়ে একটু ওদেরকে বরণ।
ও গো প্রিয় রসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে
শুরুতেই আমরা একটু পেপারসে ঢুকি, তারা যে মুসলমান হয়েছে এই পেপারসগুলো একটু ঢুকি। এটা হলো আমাদের বড় যে ছেলেটা, যে একা একা মুসলমান হয়েছে, তার এফিডেভিট, অর্থাৎ কোর্টের মাধ্যমে সে যে মুসলমান হয়েছে এটার প্রমাণপত্র।
এখানে তার নাম আগে ছিল আমি সুমিত বাসফোর, বর্তমান নাম মোহাম্মদ আব্দুর রহমান। আলহামদুলিল্লাহ, সুমিত বাসফোর এখন হয়েছে আব্দুর রহমান। জন্ম তারিখ তার পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি। পিতা লেবুলাল বাসফোর, মাতা অমিতা বাসফোর। ঠিকানা থানাপাড়া, আট নং ওয়ার্ড, নীলফামারী। বর্তমান ঠিকানা চুয়াডাঙ্গা পুলিশ লাইন, থানা ও জেলা চুয়াডাঙ্গা, জাতীয়তা বাংলাদেশি, জন্মসূত্রে। তো এখানে তার সকল ডিটেলস, তার বক্তব্য দেওয়া আছে, কেন সে মুসলমান হয়েছে, কি কারণে মুসলমান হয়েছে। এখানে আব্দুর রহমানের ঘোষণাটা একটা আমরা শুনে নিই, সে কি ঘোষণা দিয়েছে। আমি মোহাম্মদ আব্দুর রহমান আরও ঘোষণা করিতেছি যে আমার পূর্বের নাম ও ধর্ম পরিবর্তন করিবার জন্য আমাকে কেহ কোনো প্রকার ভয়ভীতি বা হুমকি প্রদর্শন করেন নাই। ইসলাম ধর্ম গ্রহণ ও নাম পরিবর্তনের জন্য আমি কোনো সময় আমার আত্মীয় স্বজন বা হিন্দু ধর্মীয় কোনো ব্যক্তি বা কেহ আমার ধর্মান্তর হইবার বিষয় লইয়া থানা বা আদালত কোনো ধরনের আইনের আশ্রয় লয়, তাহলে অত্র এফিডেভিটের বুনিয়াদে তাহা সম্পূর্ণরূপে অগ্রাহ্য হবে। ইহা আমার জ্ঞান ও বিশ্বাস মতে বিশ্বাস মতে সত্য। এই হলো আমরা তার এফিডেভিট, তার সরকারি কাগজপত্র আমরা পেয়েছি। এবার আমরা তার একটু সে যে বাংলাদেশি কিনা সেটা একটু আমরা দেখি। এই যে তার জন্ম সনদ, এটা তার জন্ম সনদ। এফিডেভিট অনুযায়ী এখানে আব্দুর রহমান আছে, জন্ম হতে কোড আছে, আমরা সব যাচাই করেছি। তার এফিডেভিটের সঙ্গে জন্ম সনদের মিল আছে, আলহামদুলিল্লাহ। আমরা যেটা করব এখন, আব্দুর রহমানকে আমরা একজন ভালো মানের কোরআন পড়নেওয়ালা অর্থাৎ বিশুদ্ধ তেলাওয়াত শেখাবো প্রথম। তারপরে যদি সে হেফজ করতে চায় আমরা হেফজের দিকে আমরা আমরা যাব। যদি হেফজ না হয় তাহলে মাওলানা পড়াবো। মাওলানা পড়ায় ইনশাল্লাহ আমার যেহেতু তার এখন পৃথিবীতে কেউ নেই, আমি তার বাবা হওয়ার দায়িত্ব গ্রহণ করব। আমি আব্দুল Kaium molla তার বাবা হচ্ছি এবং তার বিবাহ শাদী সহ যত বিষয় আছে সকল বিষয়গুলো আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আমি করাবো। আমি যদি মরে যাই আমি যদি মরে যাই আমি যদি মরে যাই তাহলে আমার ওসিয়তনামায় থাকবে আমার কারি আবু রায়হান এই ছেলের দায়িত্ব নিবে। আমি দেখেন, আমি শুধু একবার বলেছি যে আমি ওদের দায়িত্ব নিলাম, এরপরে এখানে চারজন মানুষ একযোগে কাঁদতাছে, একযোগে একযোগে চারজন মানুষ কাঁদতাছে। এটা মানে আপনারা বুঝবেন না, এ যে মানে আমি এই জায়গাটা আমি এক্সাইটেড যে সমাজের যত অসহায় মানুষ আছে তাদের পাশে আমি থাকতে চাই, তাদেরকে ভালোবাসতে চাই। তাদের যেমন এই যে আব্দুর রহমান, আব্দুর রহমানকে আপনারা সবাই দোয়া করবেন।
আমার এই জন্য শুধু একটা জায়গার দরকার, আমি অনেক টাকা এখানে রাখতে পারতেছি না। যদি কোনো ধনবান মানুষ ঢাকা শহরের মধ্যে দুই বিঘা জায়গার ব্যবস্থা করে দেয়, তাহলে এই আব্দুর রহমানদের জন্য আমি সেখানে একটা আন্তর্জাতিক মাদ্রাসা বানাবো। আমি একটু আব্দুর রহমানের কাছে যাই, আব্দুর রহমানের কাছ থেকে একটু বক্তব্য শুনি একটু। তোমার আগের নাম কি ছিল?
মোহাম্মদ সুমিত বাসপর।
সুমিত ভাস্কর। আচ্ছা, তুমি কতদিন আগে মুসলমান হয়েছ?
পঁচিশ রোজায়,
এই পঁচিশ রোজায়।
যে রোজা গেছে।
আচ্ছা, কেন মুসলমান হলা?
আমি ইসলাম আগে থেকে ভালোবাসি,
কতদিন আগে থেকে?
পাঁচ ছয় বছর আগে থেকে।
পাঁচ ছয় বছর আগে থেকে। মুসলমান হওয়ার কারণে তোমাকে তোমার পরিবার বা আত্মীয় স্বজন কোনো নির্যাতন করেছে?
না না,
করে নাই। আচ্ছা, তোমার মা বা তোমার বাবার জন্য তোমার প্রত্যাশা কি?
আমার বাবা আমি এই পথে নিয়ে আসতে চাই, সেই পথে আমার দাওয়াত দিছে, না আসলে তো আমার কিছু করার নাই।
আসবে? আচ্ছা, আমি যখন বললাম যে আব্দুর রহমানকে ar rayhan madrasah আজকে থেকে দায়িত্ব নিল, বা তাকে আজকে থেকে আমরা দায়িত্বভার গ্রহণ করে তাকে আমরা পড়াবো বা তার বাবা হওয়ার দায়িত্ব নিলাম, তখন তুমি কান্নাকাটি করলা অনেক, কি কারণে?
আপনার খুব ভালো লেগেছে আমার, আর মাদ্রাসা আমার খুব পছন্দ।
কতদিন আগে থেকে?
ইউটিউবে প্রায় বছরখানি ইসলাম গ্রহণ করার পর থেকে আমার খুব পছন্দ।
আচ্ছা, তুমি কি হতে চাও?
আমি মাওলানা মুফতি হতে চাই,
মাওলানা মুফতি হতে চাও, সেজন্য তো অনেক বছর পড়তে হবে।
বুড়ো হয়ে গেলে তা পড়বো, তা কিন্তু পড়া ছাড়বো না।
হাফেজ আলেম হবে ইনশাআল্লাহ। আমরা এই বিষয়টাকে, আমরা আব্দুর রহমানকে নিয়ে অনেক দূর যেতে চাই। আমার কাছে অনেক সময় অনেকে ভালো পাত্র চায়, ভালো পাত্রী চায়। এর চাইতে ভালো পাত্র পৃথিবীতে আর নাই। এর চাইতে ভালো পাত্রী আমার কাছে এরকম যে মেয়েরা আছে, যে ছেলেরা আছে, আমার কাছে একটা নব মুসলিম মেয়ে আছে, ওর নাম আসিয়া। আজ থেকে দুই বছর আগে তাকে আমি নিয়েছি, এখন হিফজ পড়ে। আসিয়ার পড়া শুনলে আমার কলিজা এখন ঠান্ডা হয়ে যায় যে যেই মেয়েটি হরিবল বলতো, সেই মেয়েটি আজকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করতেছে আন্তর্জাতিক লাইনে। যে আব্দুর রহমান প্রতিমার সামনে যে এরকম মাথা নত করতো, সেই আব্দুর রহমান এখন আল্লাহর সামনে সেজদায় সেজদায় মাথা নত করে। আলহামদুলিল্লাহ। এই আব্দুর রহমান আজ থেকে দশ বছর পরে দেখা যাবে আলেম হয়ে মানুষদেরকে দিনের পথে ডাকতেছে। তার কথা শুনে বহু বেনামাজি মানুষ নামাজি হবে, বহু মানুষ আল্লাহর পথে আসবে ইনশাআল্লাহ। আব্দুর রহমানের দায়িত্ব আমরা নিয়েছি। আল্লাহ যেন আব্দুর রহমানকে অনেক বড় আলেম বানায়, অনেক বড় হাফেজ বানায়। আব্দুর রহমানের লেখাপড়ার খরচের জন্য আমরা পৃথিবীর কোনো মানুষের কাছে কোনো সাহায্য চাই না। আমি আব্দুল Kaium Molla যতদিন বেঁচে আছি, আমি আমার টাকা দিয়ে আব্দুর রহমানকে আমি পড়াবো ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, ওর কাপড় চোপড় আমি দেবো। আপনারা যদি কেউ এই ধরনের মানুষের সহযোগিতা করতে চান, আমার শুধু একটা জায়গার দরকার ভালো। আমার এখন এগারো লক্ষ টাকা বাড়ি ভাড়া দিই, এরকম পনেরো দুইশো এতিম আছে, তাদেরকে এক জায়গায় রাখার জন্য, এক হাজার এতিম এক জায়গায় রাখার জন্য একটা জায়গার দরকার। আর আমি পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে বিশ বছর নেক হায়াত দেয়। আপনারা দেখতে পারবেন এক হাজার এতিম, এক হাজার আব্দুর রহমান যাদের কেউ নাই, তাদেরকে আমরা এক জায়গায় রেখে অনেক বড় মানুষ বানাতে চাই ইনশাল্লাহ। এবার আমরা আমাদের আব্দুর রহমানকে এই গত রমজান থেকে এই পর্যন্ত আর একজন নবমুসলিমা মা, এই দুইজনের মা, ওকে দেখাশোনা করেছে, আজকে আমার কাছে বুঝিয়ে দিয়ে যাচ্ছে। উনিও মুসলমান, নতুন মুসলমান হয়েছে। ওনার কাছ থেকে একটু কথা বলে আসি, উনি আব্দুর রহমানকে কেন দেখাশোনা করলেন আর ওনার সন্তানদেরকে আমি নিচ্ছি আর রায়হানে। এখানে আগে একটু দেখি, এই যে ওনাদের এফিডেভিট, চারজনের চারজনের এফিডেভিট এখানে আছে। মুসলমান হয়েছে, দুই সন্তান এবং পিতামাতা সহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার আগের নাম কি ছিল?
আগের নাম ছিল মামুনি রানী।
মামুন রানী। আচ্ছা, ওর আব্বার নাম কি ছিল আগে?
দীপু বাসফর।
দীপু বাসফোর। আর এর নাম কি ছিল?
এর নাম ছিল রাজ।
রাজ। আর ওর নাম দেব।
রাজ দেব।
কতদিন আগে মুসলমান হয়েছেন?
আমরা দুই হাজার তেইশ সালে মুসলমান হয়েছি।
দুই হাজার তেইশ সালে মুসলমান হয়েছেন। এখন আপনার দুই সন্তানকে হাফেজ বানাতে চান আমার কাছে দিয়ে,
জি হুজুর। জি হুজুর।
আপনার কি মনে হয় আমি পারবো?
আল্লাহ যদি কবুল করে অবশ্যই আপনি পারবেন, এত মানুষকে যখন করেন হুজুর। আমার একটাই স্বপ্ন হুজুর, যাতে আমরা মরলে আমার সন্তানরা যাতে আমাদের জানাজা পড়াতে পারে।
ইনশাআল্লাহ। শুধু জানাজা দেবে না ইনশাআল্লাহ, আপনার সন্তানরা এই দেশের মানুষদেরকে ইসলামের পথে ডাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, শুধু দোয়া করে আমাকে বাঁচায় রাখেন আর আমাকে সুস্থ রাখেন, বিপদ মুক্ত আমাকে রাখেন।
অবশ্যই হুজুর।
আমি যদি বিপদ মুক্ত থাকি অবশ্যই ওরা মানুষ হবে ইনশাআল্লাহ, নিঃসন্দেহে মানুষ হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
জি হুজুর।
দিন। তোমার নাম কি আব্বা?
মোহাম্মদ হুসাইন।
হুসাইন নাম এখন। হাসান, ওর নাম হাসান, হাসান হুসাইন।
জি।
আচ্ছা, তুমি এখন কি পড়ো তুমি?
আরবি পড়ি।
কায়দা?
জি না, কুরআন শরীফ।
হুসাইন ও কাঁদতেছে কেন এটা আমিও জানি না, হয়তো এই চোখের পানির কারণে আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। আমি হুসাইনকে, এদেরকে নিয়ে বহু স্বপ্ন দেখি। আমার কাছে যত নবমুসলিমরা, বাংলাদেশের যত নবমুসলিম আছে আমার কাছে পাঠিয়ে দিবেন। আমি যদি বেঁচে থাকি ইনশাল্লাহ তাদেরকে আমি মানুষ বানিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ। হুসাইন হাসান এদের বাবা মা আছে, তারা যেহেতু মুসলমান হয়েছে, আমি কোনো কালেকশন যেহেতু করি না, একটু খরচ আমি নিব তাদের কাছ থেকে। আর পৃথিবীর কোনো, আমি আবার বলি, পৃথিবীর কোনো মানুষের কাছে কিন্তু আমি কোনো সাহায্য নেই না, চাই না আমি। আপনারা কেউ আমাকে জাকাতের টাকা আমি গ্রহণই করি না। জাকাত ছাড়া যদি টাকা হয়, যদি কেউ ইচ্ছা করে আমাকে ফোন দেয়, আমাকে দিতে চায়, সেটা আমরা অনেক সময় গ্রহণ করি ভালোবাসার কারণে।
তবে একটা জিনিস আমি চাচ্ছি, এই হুসাইনদের জন্য, এদের জন্য একটু জায়গার দরকার। তোমার নাম কি?
মোহাম্মদ হাসান আলী।
হাসান আলী। আচ্ছা, তুমি মুসলমান হওয়ার পর এখন তোমার ভালো লাগে?
জি, ভালো লাগে।
একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো?
জি।
তাহাজ্জুদ পড়ো?
জি না।
জি না। তুমি তাহাজ্জুদ পড়ো?
না, তা বুঝি না।
তাহাজ্জুদ পড়া বুঝো না? তোমার শিখাই দেবো আমরা ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়া। তো আপনারা দেখেন ওদের এই চোখের পানিগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাতে যাওয়ার কারণ বানায়। যারা এই ভিডিওটি দেখবেন, আল্লাহ তারা যেন দেখেন অন্য ধর্ম থেকে এসে তারা আলেম হওয়ার জন্য, হাফেজ হওয়ার জন্য মা বাপ কিরকম পাগল হয়েছে। এই ছেলে বলতেছে যে আমি বৃদ্ধ হয়ে গেলে আমি পড়বো। তো আপনি মুসলমান হয়ে মুসলমান ঘরে জন্ম নিয়ে আপনার সন্তানকে যদি হাফেজ না বানান, কিয়ামতের দিবসে কোন মুখ নিয়ে আপনারা উঠবেন? আমার এই একটা বক্তব্যে কোন মুখ নিয়ে আপনারা উঠবেন কিয়ামতের দিবসে? আমি একটু যার মাধ্যমে আমরা এই মানে বাচ্চাকে, এই নবমুসলিম তিনজন আমাদেরকে নিয়ে আসছেন আমাদের কাছে একজন গার্ডিয়ান, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ছেলে তো আমাদের এখানে এক বছর পরে, ও কাঁদতেছে।
জি
আপনার ছেলেটাও দেখলাম ও কাঁদতেছে, ছোট মানুষ কি কারণে কাঁদে জানি না। আমাকে অনেক ভালোবাসে ও। আজকে আব্দুর রহমানের দায়িত্ব আমি নিয়েছি, নিয়েছি মানে নিয়েছি নিয়েছি মানে আব্দুর রহমানকে বিয়ে দিব, যদি লেখাপড়া শিখায়, যদি জায়গা জমিনের দরকার হয় সেটাও আমরা করে দেবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে সেই তৌফিক পর্যন্ত দেয়, আল্লাহ আমাকে ভালো রাখেন। আপনি আমাদের এখানে এক বছর আসা যাওয়া করেন। অনেকে মনে করে যে আমরা এতিমদের বিষয়ে অসত্য কথা বলি। আমাদের কাছে এরকম অনেকে বলে যে আমি যে বলি পনেরো দুইশো এতিম আছে, অনেকে মনে করে যে এখানে পঞ্চাশ জনও নাই। আপনার কাছে কি আপনি যে আসেন দুই হাজার ছাত্র আছে এখানে, আপনার আপনি দেখছেন না আমাদের এখানে এতিম আছে?
জি, আমি অন্তত তিনটা মাদ্রাসা আমি ঘুরে দেখছি যে জি জি।
আছে না? আচ্ছা, আর আজকে আপনিও কান্না করছেন দেখলাম, কেন কান্না করেছেন?
খুব ভালো লাগলো আমার যে আপনি এইভাবে অনেকের দায়িত্ব নিচ্ছেন। আল্লাহ আপনার দ্বারাই আমাদের সব প্রত্যেক সন্তানকে কবুল করুক। অনেক নবমঙ্গে ও হিন্দুরা যেন এইভাবেই মুসলিম হয়ে আপনার কাছে আল্লাহ ঠাঁই করে দেয়।
আমিন আমিন আমিন। আপনার ছেলেটা কাঁদতেছে, তোমার নাম কি? তোমার নাম কি আপনার? তুমি কাঁদতেছো কেন? এমনি কাঁদতেছো? আল্লাহ তোমার এই কান্নাকে আল্লাহ কবুল করুক। এই কান্নার কারণে আল্লাহ তোমার পিতা মাতাকে আল্লাহ মাফ করে দিক। আমিন। উনি কে?
উনি উনি উনার কাছে থেকে ইনি হয়েছে মুসলিম।
ও এখানে একটা আপার কাছে থেকে মুসলমান হয়েছে ওনার দাওয়াতে।
হ্যাঁ।
উনি অনেক কান্নাকাটি করছে, ওনার কাছ থেকে একটু কথা শুনি আমরা। আপা, আপনার কাছে আমাদের এই চারটা মানুষ মুসলমান হয়েছে, আপনার অনুভূতিটা শুধু একটু জানতে চাই।
আমার অনুভূতি, আমার সাথে আসা যাওয়া করে, আমি থাকি হলে পুলিশ লাইনে। তে তখন প্রাচী ছিল না, তখন আমার সাথে আসা যাওয়া, আমার নামাজ কালাম ওর সব কিছু আমার ভালো লাগে। আমি পর্দা করি, আমি বাইরে যাইনি, আমি নামাজ কালাম পড়ি, গজল পড়ি করি, সব কিছু ওর খুব পছন্দ, সব কিছু। আমার যদি এরকম হয়, ওর বইও দিতাম, গোপনে বইও দিতাম, বইও পড়তো। তো পড়ে পড়ে ওরকমই হয়তো। আবার রোজা রাখতো, ওর হাজবেন্ড গালাগালু করতো, তুই কার বুদ্ধিতে এগুলো করিস, হ্যান ত্যান। প্রথমে বাধা হইতো, বাধা হলে পরে তারপরে এরকম করতে করতে তে ও শ্বশুর শাশুড়িও অনেক কথা বলে, আমার বাসায় আসে, সবাই সব রকমের কথা বলে, এই করে। তারপরে ওরকম হতে হতে তো ওর হাজবেন্ডেরও বুঝাতে লাগলো, এই করতে লাগলো। আমার কাছ থেকে বই নেয়, বই নিয়ে পড়তো, এই করতো, গজল শুনতো, ওয়াজ শুনতো, শুনতে শুনতে ও এমনই হয়ে গেল। তখন এই পথে আসতেও বাধ্য হয় যে আমি এই পথে চলে আসবো। তুই যদি আসিস, আমার হাজব্যান্ড সরকারি চাকরি করে, কোনো দিক থেকে বাধা হতে পারে, ই হতে পারে। তো আমি তাও অনেক বাধা বিঘ্নের ভিতর থেকে আমি এত দূর এখনো আছি, আমি এখানেও আইছি, গোপনেই আইছি। তো ও তখন বলছে, আসি আপনি আমার বাইরের লোক দিয়ে আপনারা না গেলেন, আপনারা আমার বাইরের লোক ঠিক করে দিয়ে আমার হলে এপিট ওপিট করে নিয়ে এসে দেন। ইনশাল্লাহ যেখানে গেছি সেখানেই সব কিছু মাংনা মানাই সবাই করিয়ে করে দিচ্ছে। দিলে পরে তারপরে হওয়ার পরে ওদের আমি থাকার জায়গা দিতে পারিনি। তখন একটা বাসা ভাড়া করা হয়, বাসা ভাড়া করার পরে তখন আর চলতে পারিনি যে এখন কার কাছে। অনেকেই আশ্বাস দিল যে আমরা দেখবো, এ দেখবে, ও দেখবে, তখন কেহ আর দেখার থাকে না। তখন অনেক আমরা কষ্টের ভিতর চলে আসলাম। আসার পরে তখন একটা জায়গা দেখলাম, দেখার পরে তখন আমার ওখানে এক ক্যান্টিন ভাই আছে পুলিশ, উনি বলল যে আমি এইটা দেখবো। তো তখন আমরা দুইজনে মিলে আর কি করতে পারবো, আমরা তো ছোট চাকরি করি সবাই। তো তখন একটা জায়গা দেখে তখন ওই জায়গা আমরা এখন নিয়ে ফেলি এক মেম্বারের কাছ থেকে। নেওয়ার পরে সেও আমারে ফাঁকি দিয়েছে। দেওয়ার পরে তো আমরা সেইটা নিয়ে নেওয়ার পরে এখন টাকা আর ম্যানেজ করতে পারি না, রেজিস্ট্রি করতে পারি না। এরকম করতে করতে তো আমরা সেই জমিটা যেভাবে হোক রেজিস্ট্রি করা হলো। করার পরে তখন একটা ছাউনির দরকার, তো তখন আমরা হইল যে ওর এক দোকানে যাই আমরা হইল গিয়ে সিমেন্ট বালি সব কিছু ওখান থেকে আমরা ঋণ হই।
অনেক টাকাই ওখানে ঋণী এখনো আছি বর্তমান।
এখনো ঋণ আছে? কত টাকা আছে?
হ্যাঁ, এখনো আমরা দুই লাখের বেশি আছি ওখানে।
আমাদের এই নবমুসলিম পরিবারটা তারা তো সব ছেড়ে আসছে, জায়গা জমি কিছুই পায় নাই। আমাদের আপারা মিলে একটা জায়গা কিনে দিচ্ছে, ওখানে একটা ঘর তুলতেছে, দুই লক্ষ টাকা এখনো ঋণ আছে দোকানে। তো আমি এই আপার একটা নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বার এই ভিডিওতে। যদি আপনারা কেউ চান যে ওনাকে ঘরের জন্য, এই নবমুসলিম পরিবারের জন্য ঘর দেওয়ার জন্য একটু সহযোগিতা করবেন, তাহলে ওই নাম্বার, বিকাশ নাম্বার দিচ্ছি, আমার না এটা, ওই নাম্বারটা আমাদের এই নবমুসলিম যে বোন, এই বোনের স্বামীর নাম্বার। এই নাম্বারে আপনারা টাকা দিলে উনি পাবে। আমাদের এই নবমুসলিম পরিবারটা একটু হলেও উপকৃত হবে। আমি আপনাদের কাছে আমার বিনীত আরজ যে আমি চাই না এটা, আর আমার অ্যাকাউন্টে কোনোভাবেই দিবেন না, আমি আমার বিকাশ নাম্বারও দিচ্ছি না, এখানে আমাদের এই বোনের বিকাশ নাম্বার থাকবে। আপনারা একটু ওনাকে পারলে সহযোগিতা করতে পারেন এই ঘর দেওয়ার বিষয়ে। আপা, আপনি আপা কথা বলার সময় খুব কাঁদতেছিলেন।
হুজুর, এক সময় আমাদের সবই ছিল হুজুর। আমি এক গরিব হলেও এক ভালো বাড়ির মেয়ে হুজুর, কিন্তু আল্লাহ আমার হৃদয়ের ভিতর এত বসবাস করেছে, মানে আমি দুনিয়াদারি সব ভুলে গিয়েছি হুজুর। এখন আমার একই চিন্তা, আমার আখিরাত দরকার, আমার কবরের আযাব থেকে আমার বাঁচার দরকার, আমার জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক যাতে আমাদের বাঁচায়। এই কাকির নামাজ কালাম পর্দা আমার খুব পছন্দ হতো হুজুর। দেখে দেখে আমি করতাম, এটা নিয়ে অনেক মার খেয়েছি হুজুর, রাত রাত সারা রাত বাইরে কাটাইছি, অনেক নির্যাতন হয়েছে, তাও আমি আল্লাহর পথ ছাড়িনি। আমি হিন্দু থাকতে হুজুর তিরিশটা করে রোজা করেছি,
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি আল্লাহর পথ ছাড়িনি হুজুর। আমি সবসময় নামাজের স্বপ্ন দেখতাম, কোরআনের স্বপ্ন দেখতাম। তারপরে আমার স্বামী আমার সাথে অশান্তি করতো, এসব পথে যাওয়া যাবে না। আমি আমার স্বামীকে, আল্লাহ শুধু আমাকে বলতো তুমি বুঝাও, তুমি বুঝাও, মানে আমার সবসময় এরকমই স্বপ্ন আমার মনের ভেতর আসতো। বুঝাতে বুঝাতে আল্লাহর রহমতে হুজুর আমি সেই দুই হাজার বারো সাল থেকে বুঝাতে বুঝাতে আল্লাহ আমার তেইশ সালে কবুল করেছে।
আল্লাহ আমিন।
কিন্তু আমি আল্লাহর পথ ছাড়িনি হুজুর। আমি নামাজ কালাম গোপনে আমি যতটুকু পেরেছি, আমি মাদ্রাসা মসজিদ আমার কাছে যা হুজুর, আমি মানুষের বাড়ি কাজ করে যদি দশ টাকা বেতন পেয়েছি, যাতে দুই টাকা হলেও আমি মসজিদে দিয়েছি। মসজিদে বদনা কিনা হুজুর, বদনা কেনার থেকে স্যান্ডেল কেনার থেকে, মানে আমার এতটাই পছন্দ হুজুর।
আল্লাহ পছন্দ
আমি হলো গা আল্লাহর রাস্তায় খরচা করেছি হুজুর, কিন্তু আমার ইসলাম এত পছন্দ হুজুর, আমি মরে যাবো এই পথেই থাকবো। আমার আত্মীয় স্বজন অনেকেই অনেকের দিক খবর দেয় যে মরে গেলে কেউ দেখবে না, আশা অসহায় হয়ে পড়ে আসিস, কেউ দেখছে না, এখনো সময় আছে চলে আয়। আমার শুধু মনে বলে আমার আল্লাহ আছে,
আল্লাহ আছে, আল্লাহ আছে,
না না, কেন দেখবে না, আমরা আছি।
আমার আল্লাহ আছে হুজুর, আমার আল্লাহ আছে।
আপনি, আমি বলি আমি বলি আমি একটু বলি, আপনি যদি এক টাকাও না দেন, এই যেমন আব্দুর রহমানকে নিয়েছি, আপনার দুই সন্তানকে সারা জীবন দেখাশোনা করবো আমি, কি বলেন?
আল্লাহ আমিন, আল্লাহ
ইনশাআল্লাহ। আপনার কোনো টেনশন করতে হবে না। কি বলেন আমরা আমরা বেঁচে থাকতে আমাদের একজন নব মুসলিম ভাই কষ্ট হবে, এটা হবে না কখনো। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেটা বলছি সেটা হলো যে যদি এই বিকাশ নাম্বার দেওয়া থাকবে, অ্যাকাউন্ট নাম্বার থাকলে অ্যাকাউন্ট নাম্বার দেবো, আপনারা একটু আমাদের এই বোনের ভাইকে একটু সহযোগিতা করবেন। আর এই দুই ছেলের দায়িত্ব আমি নিয়েছি, আর এই ছেলের দায়িত্ব আমি নিয়েছি। ওরা মুসলমান হয়েছে আমার ভাই, আর নবমুসলিমের যন্ত্রণাটা আপনারা কেউ বুঝবেন না, আমি এটা জানি। আমার আসিয়া এখানে আসছে আজ দুই বছর আগে, আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ একটা ফোন দেয়নি আসিয়াকে, বা এই মেয়েটা কেমন আছে। মানুষের বাপ মরে গেলে এতিম হলে তার খালা থাকে, মামা থাকে, ফুফু থাকে, চাচা থাকে, দাদা থাকে, প্রতিবেশী থাকে, কিন্তু নবমুসলিম হলে পৃথিবীর সব মানুষ পর হয়ে যায়, একদম পৃথিবীর সব মানুষ পর হয়ে যায়। আপন হয় আমাদের এই মুসলমান ভাইরা। আমাদের সবার এই পাশে দাঁড়াতে হবে। আপনারা দয়া করে আমাদের এই বোনের জন্য একটু সাহায্য পাঠালে ওনার দুই লাখ টাকা যে ঋণ আছে, এই ঋণটা পরিশোধ হয়ে যাবে, ঘরটা হয়ে যাবে। আর এই দুইজনকে আমরা মানুষ করে দিচ্ছি, আর আব্দুর রহমানকে আমরা আলেম বানাবো ইনশাল্লাহ। আলেম বানায় আমি আমার নিজ দায়িত্বে বিবাহ শাদী দেবো ইনশাল্লাহ। ঘর বাড়ি দরকার হলে আমি ঘর বাড়ি করে দেবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আব্দুর রহমানের জন্য দোয়া করবেন। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। আমাদের এই ভালোবাসাটা আমি কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত শুধু আল্লাহর জন্য বাসতেছি তাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আব্দুর রহমানের জন্য, আমাদের হাসান হুসাইনের জন্য। আল্লাহ যেন আমার হাত দিয়ে যেন ওরা একজন উঁচু মাপের আমলি হাফেজ হয়, আলেম হয়, এবং আমি বিশ্বাস করি যে এদের কারণে জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা হাসান হুসাইনকে তার পিতামাতাকে ঘর দেওয়ার জন্য এই ভিডিওর মাধ্যমে টাকা দিবেন, তারাও ইনশাআল্লাহ আমি বলতে পারি যে এই কারণে আল্লাহ আপনাদেরকে জান্নাতের মালিক বানাবে ইনশাআল্লাহ। তো এই নাম্বারটা আবার বলি, যে নাম্বারটা দিচ্ছে নাম্বারটা আমার না, এই নাম্বারটা আমাদের যে নবমুসলিম ভাই বোন ওনাদের নাম্বার, ওনাদের সঙ্গে কথা বলে আপনারা ওনাদেরকে টাকা দিবেন।
আর আজকের থেকে আব্দুর রহমান ar rayhan পরিবারের সন্তান, আমাদের সন্তান। আল্লাহ যেন আমাদের আব্দুর রহমানকে কবুল করে। আপনারা সবাই আমাদেরকে দোয়া দোয়া করবেন, আমি যেন ar rayhan পরিবারকে এত বড় বানাতে পারি যে আমরা একসাথে এক হাজার এতিমকে পালবো, এরপরও মানুষের কাছে হাত পাততে হবে না ইনশাল্লাহ। এরকম বড় যেন আল্লাহ বানায়। আবার শেষে বলছি, আমাদের একটা জায়গার দরকার। এরকম হতে পারে যে আপনারা পাঁচশো জন মানুষ এক লাখ করে টাকা দিলেন, পাঁচ কোটি টাকা হলো, যে টাকা দিয়ে একটা জায়গা কেনা যাবে, এরকমও হতে পারে। তাহলে সবাই সওয়াবের ভাগীদার হবেন। আমাদের সঙ্গে যদি এরকম সহযোগিতা করেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা ar rayhan madrasah আসবেন, দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
Raihan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।